তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটা কি করব, এই যে সমস্যা একটা আছে এটা সমাধান করব, ঠিক আছে? এটার নাম হলো হিসাব করব। হিসাব করব এটা এরকম যদি থাকে তাহলে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়। প্রথমে কিসের কাজ করতে হয়?
ব্র্যাকেটে।
ব্র্যাকেটের কাজ করতে হয়, ঠিক আছে? তারপরে ও মানে এর কাজ করতে হয়, ঠিক আছে? বাংলা লেখা থাকবো এর ও এর কাজ করতে হয়, ঠিক আছে? ব্র্যাকেটের কাজ করতে হয়। ব্র্যাকেট মানে ব্র্যাকেট এরকম ব্র্যাকেট থাকতে পারে, ঠিক আছে? প্রথম বন্ধনী থাকতে পারে, দ্বিতীয় বন্ধনী থাকতে পারে, এরকম ব্র্যাকেটের কাজ করতে হবে, ওকে? তারপরে এর কাজ করতে হয়। বাদে কি কিসের কাজ করতে হয়? ভাগের কাজ। বাদে কিসের কাজ?
বাঘে।
হ্যাঁ, ভাগের কাজ করতে হয়, ওকে? ভাগের কাজ করতে হয়। তারপরে কি ভাগের কাজ বাদে গুণের কাজ করতে হয়। কিসের কাজ করতে হয়?
গুণের।
হ্যাঁ, গুণের কাজ করতে হয়। এরকম অঙ্কগুলোর ক্ষেত্রে এরকম কাজ করতে হয়, ঠিক আছে? তারপরে করতে হয় কিসে? যুগের কাজ করতে হয়। কিসের কাজ করতে হয়?
যুগে।
যোগের।
হ্যাঁ, যুগের কাজ করতে হয়।
তারপর
তারপরে বিয়োগের কাজ করতে হয়।
বিয়োগের।
গুড, ঠিক আছে? এভাবে এগুলো কাজ করতে হয়। এটা মাথা থেকে, এটা মাথা থেকে, ঠিক আছে? এটা ঠিক আছে। প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে এর কাজ করতে হয়, তারপরে কি তা ভাগের, ঠিক আছে? তারপরে ভাগের কাজ করতে হয়, তারপরে এ মাল্টিপ্লিকেশন গুণের কাজ করতে হয়, তারপরে অ্যাবস্ট্রাক্ট যোগের কাজ করতে হয়, তারপরে সাবট্রাক্ট মানে বিয়োগের কাজ করতে হয়, ঠিক আছে?
যোগ হয়।
হয়।
এইভাবে আমরা এই এগুলো ব্যবহার করে আমরা মূলত এই অঙ্কগুলা করতে হয়, ঠিক আছে? এই অঙ্কগুলা মূলত এটা দিয়ে এই অঙ্কগুলো করতে হয়, ঠিক আছে? এখন দেখো আমি এটা সমাধান করতেছি। হ্যাঁ, তারপর আমরা জানি প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়। কিসের কাজ করতে হয়?
ব্র্যাকেটে।
ব্র্যাকেটের কাজ করতে হয়। ওকে, ডান। তাহলে ব্র্যাকেটের আমরা কাজ প্রথমে করব। তাহলে বিয়াল্লিশ আছে আর এখানে আছে বিয়োগ পনেরো, ঠিক আছে? তাহলে বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে কত থাকে বলতে পারবা? বারো। বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
আট।
সাত থাকে, ঠিক আছে?
সাত।
এখানে বসালাম সাত। তারপরে এই ঘরে থাকলে কত? তিন। তিন থেকে এক চলে গেলে দুই থাকে, ঠিক আছে? মানে সাতাশ। ওকে, তারপরে এখন ব্র্যাকেটের কাজ শেষ।
জ।
ওকে, তারপরে এবার ভাগের কাজ।
জ।
তাহলে ভাগ কত আছে বলতে হবে নয়, যেটা দু যোগ
নয়। নয়।
দু।
যোগ দুই।
দুই। ওকে, ডান। ওকে, এই লাইন আমার শেষ। এবার আসো, এবার কিসের কাজ করতে হবে?
বাঘ।
ভাগ।
গুড, ভাগের কাজ করতে হয়। তাহলে সাতাশ আছে, নয় আছে, তাহলে নয় সাতাশ মধ্যে কতবার যাবে? ভাগ ভাগ কতবার যাবে বলো তো দেখি?
তিন।
তিন বার। গুড, তিন নং সাতাশ। গুড। তারপরে এই ভাগ শেষ, এতটুকু আমার শেষ, ঠিক আছে? হ্যাঁ, তারপরে যোগ দুই রইল, তাহলে যোগ দুই। ওকে, এবার তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচ, ঠিক আছে?
এক। পাঁচ।
তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। এভাবে মূলত অঙ্কগুলো করতে হয়। ওকে,
আমি আর
হ্যাঁ, তাহলে উত্তর হবে পাঁচ, ঠিক আছে?
পাঁচ।
এইভাবে এই নিয়ম অনুযায়ী এই যোগগুলো এই অঙ্কগুলো করতে হয়,
হয়।
হয়।
বুঝতে পারছো তোমরা?
জি।
জয়।
ওকে, ধন্যবাদ তাহলে। হুম।